দেখো ভাই, তুমি কিভাবে গেরিনা অফিসিয়ালের সামনে ভিডিওটা শো করবা তা আজকে আমি দেখাই দিব। আর তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে আমাদের গেমিং উইথ তালহা ভাই কিন্তু আমাদের মাঝে নাই, তো তা কেন নাই তা আজকে বলবো। দ্বিতীয় হচ্ছে তোমরা টুর্নামেন্টটা কিভাবে খেলবা বা কিভাবে জয়েন হবা, তা আজকে এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে বলি, প্রথমে হচ্ছে তোমরা ভিডিওতে মানে ভিডিওটা কিভাবে তোমরা ইয়ার সামনে নিবে আর কি, মানে গেরিনার সামনে নিবে, কোন ট্যাগটা ইউজ করবে। দেখেন আমি ট্যাগ, যে ট্যাগটা লেখা আছে এই ট্যাগটা আপনারা ইউজ করবেন, ঠিক আছে? স্ক্রিনে যে ট্যাগটা আছে। তো চলেন প্রথমে আমরা প্রোফাইলে যাই। একটা বাদ হয়ে গেছে। এখানে মিস্টার ত্রিপোলার, বাংলাদেশ টপ ওয়ান, স্কাব্য আর অনেক অনেক ইউটিউবার আছে। আমি শুধু এই তিনটাকে চিনি, অন্যগুলো চিনি না আমি। আচ্ছা যাক, ওই সব বাদ, ওরাও তো অনেক ভালো মানের ইউটিউবারই, কিন্তু আমাদের এখানে ম্যাচিং নাই। কে বলেন? এই একটা মানুষ আমাদের এখানে ম্যাচিং নাই। স্ক্রিনে যে মানুষটা দেখতেছেন এই একটা মানুষ আমাদের এখানে মিসিং, ঠিক আছে? এই মানুষটা নাই। তো এই মানুষটাকে কে কে মিস করতেছেন প্লিজ দয়া করে আমাকে একটু কমেন্টে কাইন্ডলি জানাবেন যে আপনি মিস করতেছেন। আমি এই তালহা ভাইয়ের সাথে আমার যোগাযোগ আছে না, তো তার সাথে আমি যোগাযোগ করে তাকে আমি বলবো যে ভাই দেখেন আমি ছোট্ট একটা ইউটিউবার, তো আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আমাদের অডিয়েন্স আপনাকে এইভাবে চাইতেছে, তো আমি কি বলবো এখানে। তালহা ভাই কিন্তু আপনাদের মানে আপনার জন্য আর আমার জন্যই গেম থেকে বাইর হয়ে গেছে, কারণ সে হচ্ছে আমার জন্য আপনার জন্য এই কাজ করছে। আর এইখানে যেগুলো দেখতেছেন ওরা কিন্তু আমার জন্য আপনার জন্য কাজ করে নাই, ওরা কিন্তু আপনারা হ্যাক তোলা ব্যান করে নাই দেখা তালহা ইচ্ছা করে বাইর হয়ে গেছে। আমাদের তালহা বসের আইডিটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের বাইরের আইডিটা কিন্তু অলরেডি আমি কিন্তু ইউআইডি কোডটা হচ্ছে আপনাদেরকে বলি 10917522, এটা হচ্ছে তালহা ভাইয়ের ইউআইডি কোড। তো এই যে তালহা ভাইয়ের আইডিটা জলমল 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 ঝিকমিক করতেছে, কিন্তু লাস্টে 15 দিন ধরে সে অফলাইন আছে। তো কি বলবো ভাই, কিছু বলার নাই। সে হচ্ছে আমাদের ভালোর জন্যই গেমটা ছাড়ছে, তা আমি কিছু বলার নাই। ও রে, সিজন ওয়ানের আইডি রে ভাই, পুরাই ভাই মারাত্মক একটা আইডি। কিন্তু আইডি মারাত্মক হলে কি হবে, আইডি অ্যাডমিনটা তো ভাই চলে গেছে। সে কত মানুষকে হাসাইছে, কত মানুষকে যে হাসাইছে আগে, মানে পুরা ইউটিউব জগতের বলতে পুরা ফ্রি ফায়ার জগতের প্লেয়ার সবগুলাকে সে একা হাসাইছে, সে একা হাসাইছে ভাই এই তালহা ভাই। আজকে এই তালহা ভাইটা নাই ভাই, এটা আমি পুরাই ভাবতে অবাক। কারণ কি বলবো ভাই, গেরিনা তো কোনোভাবেই কোনো কিছু করতেছে না, আমি এটাই বুঝতে পারতেছি না কেন যে করতেছে না। তো দেখতে পারতেছেন এখানে তালহা ভাই কিন্তু নাই, তো কিছু করার নাই। সে তাকে যদি আপনারা কমেন্টে জানান তাহলে আমি তাকে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো এই তালহা ভাইটার আইডিটা দেখতে পারতেছেন পুরাই অস্থির একটা আইডি, মারাত্মক একটা আইডি। সেও কিন্তু হচ্ছে আমাদের মতো স্টার ফ্যান করে রাখে। তো তার আইডিতে দেখতে পাচ্ছেন কতগুলা বান্ডেল আছে, যে বান্ডেলগুলো হচ্ছে এখনও হচ্ছে ম্যাচিং, ঠিক আছে? তারপর তার আইডিটা ভাই একেবারে ফুললি ফুল বইয়া বাস নেওয়া, শুধু এই মাসের বইয়া বাসটা নেয় নাই, সে এক লেভেল করে মানে এক লেভেল হয়ে আছে আইডিটা। তো ভাই দেখে খুব কষ্ট লাগলো। তো কার কার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে প্লিজ দয়া করে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে ফলো করে যাবেন, মানে ভিডিওটাকে শেয়ার করে দেওয়া যাবেন, ঠিক আছে? আর তালহা ভাইয়ের ফ্যান যদি কেউ হয়ে থাকেন তাহলে আমাকে অনলি কমেন্ট করে জানান।